মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত হলো এই বৃষ্টি। এই বৃষ্টির মাধ্যমেই জমিনে ফসল ফলাদি উৎপন্ন হয়, আমাদের আহারের ব্যবস্থা হয়। আল্লাহ তাআলার অশেষ রহমত এই বৃষ্টির ফলে আমাদের অনেকেরই জীবিকার তাগিদ হয়। রহমতের বৃষ্টির কারণেই আমরা অনেকেই আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি না। আসুন আমরা সবাই মিলে এই মনোরম শান্তির রহমতের এই বৃষ্টির জন্য আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে অনাবৃষ্টি থেকে রেহাই দেন, ক্ষমা করে দেন। বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এগুলা থেকে যেন আমাদেরকে মহান রাব্বুল পাক আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন।